জুম করে দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আনাস ফ্যাশনের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আমরা আজকে আবার একটা নতুন কালেকশন নিয়ে আসলাম আপনাদের মাঝে। কালেকশনটা হলো অরিজিনাল পাকিস্তানি অথেন্টিক। দেখেন, এটা ভলিউম নাম্বার হচ্ছে 36। এটাতে পাবেন 6টা কালার, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হওয়ার মতোই কালার। সর্বপ্রথম এটা হচ্ছে আপনার চিকেন কারি কাজ। আচ্ছা দেখেন কাজটা, দেখেন ফিনিশিংটা দেখেন কাজের, মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা আমার আপুরা যারা আছেন ব্ল্যাক লাভার, তাদের জন্য এটা জামাটার। এটা হলো আপনার আস্তর, এটা আস্তর পাবেন, আড়াই গজ সালোয়ার, চিকেন কারি কাজ করা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা, এরপরে আসেন এখানে ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ দেখার মতো, জাস্ট লুকটা দেখেন
হিন্দি লাফানোর দরকার নেই তো।
মাশাআল্লাহ। এই কাপড়গুলো দেখার পরে আপনার পছন্দ হবে, আপনি পছন্দ হবে না। দেখেন শিফনের কাজ করা, একেবারে সফট, একেবারে সফট কাপড়। দেখেন এই যে একেবারে সফট। আর এটার কথা কি বলবো, এটা তো কিছু বলারই নাই।
আপনি তাহলে বই।
আসলে এই কাপড়গুলা যখন আপনার হাতে দিবেন তখন বুঝবেন এটা কি। দেখেন মাশাআল্লাহ, এই যে সম্পূর্ণ কাজ করা, সম্পূর্ণ কাজ। এটা সামনে সাইড, এটা ব্যাক সাইড।
320 টাকা, পাঞ্জাবি 350 টাকা।
এই যে দেখেন ব্যাক সাইড,
পুরো বাংলাদেশে।
এটা পাবেন হাতা, ঠিক আছে। কালার পাবেন আপনি এটার ভিতরে ছয়টা কালার পাবেন। ওইদিকে দেখাও, একটা কালার, একটা ব্ল্যাক কালার দেখালাম, দুইটা, এদিকে দেখাও, তিনটা, চারটা, পাঁচটা, এই ছয়টা কালার পাবেন ইনশাল্লাহ। এই কাপড়গুলো আপনারা যখন হাতে নেবেন তখন দেখবেন আপনাদের পছন্দটা কি। আশা করি সবাই এই কাপড়গুলো দেখার পরে নক দিবেন। বাকি আসসালামু আলাইকুম।